হ্যালো ফ্রেন্ডস, সবাই ভালো আছো? এই দেখো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা হ্যাপি ভ্যালি পার্কে ঘুরতে এসেছি। আর আজকে দেখাবো যে আমরা কেমন করে মজা করেছি, কোন কোন রাইডসে চড়েছি। দেখো, এটা হচ্ছে ওয়াটার পার্কের গেট। এই গেট দিয়ে আমরা ঢুকবো। দেখো, ওই যে আমি দুই মনাকে হাতে নিয়ে উপরে যাচ্ছি, আর নিচে টুম্পাদি দাঁড়িয়ে রয়েছে। মনারা স্লিপ কাটবে, কেটে জলের মধ্যে পড়বে। দেখো দেখো বড় মনা নিচে নামছে। এই এবার ছোটটা নামবে। দেখো, এই দেখো জল খেয়ে গেল মেয়েটা আমার। আরে আরেকজন লাফাচ্ছে আনন্দে, আবার গেছে। দেখো বড় মনা নেমে গেল, আনন্দের সঙ্গে হাসছে। আর ছোটো মনা বারবার পড়ছে আর জল খেয়ে নিচ্ছে আর কান্না করছে। এবার আমরা চলে এসেছি সমুদ্রে। এই দেখো সমুদ্রের ঢেউয়ে মনারা তো এখান থেকে উঠবে না, দুবার করে আসতে হয়েছে। এখানে কত প্রায় ঘন্টা খানেক ধরে মনারা ঝাঁপিয়েছে, খুব মজা করেছে। শুধু ওরা না, আমরাও খুব মজা করেছি, খুব খুব। প্রথমবার ওয়াটার পার্কে আসা তো, এর আগে কোনোদিন আসিনি। বড়দের দশ বছরের উপরে যারা মাথা পিছু পাঁচশো টাকা করে, আর মনাদের তিনশো টাকা করে লেগেছে। কিন্তু ভুল হয়ে গেছে, সমস্ত রাইডস আমরা চড়তে পারিনি ভয়ে। অত বড় বড় উঁচু উঁচু রাইডস তো এমনিই ভয় লাগবে, যে কারণে আমাদের আর ঠকে গেছি। কি মজাই না করেছে মনারা, এত জল দেখে ওরা পাগল হয়ে গেছে। দুটো থেকে পৌনে পাঁচটা অবধি জলে স্নান করেছে, তাও উঠবে না।
এটা হচ্ছে বীরা, আগের ভিডিওতে বলেছিলাম এটা ভিরা হ্যাপি ভ্যালি পার্ক। খুবই সুন্দর, ভালো লেগেছে আমাদের সবার প্রথমবার যাওয়া। দেখো বড় মনা কেমন জল ছেটাচ্ছে, কি মজা করছে, বাবা পড়ে গেল। আর এইটা তো ভীষণ ভয় লেগেছে। হ্যাঁ, এই ভিডিওটা ভীষণ ভয় লেগেছে বাবা, কত জোরে নিচে ফেলে দেয় উরি বাবা, তো ভয়ই হয়ে গেছে আমার।
এবার মনারা ঝর্ণা জলে চান করতে চলে এসছে। দেখো।
এ দেখো বড় মনা একদম মিউজিকের সাথে সাথে নাচ করছে বন্ধুরা, খুব মজা করছে।
ভিডিও করছিলে?
ওই যে ছোট মনা নিজের মনে একদম ঘুরে বেড়াচ্ছে আর চান করছে, আবার পা দিয়ে জল এক জায়গায় করছে। বড় মনার তো আনন্দের শেষ নেই একেবারে, ঠেলাঠেলি করছে, ওখানে গিয়েও মারামারি করছে। এই দুটো মেয়ে যেখানেই যাবে সেখানেই মারামারি আর মারামারি। এই যে আবার গিয়ে ঠেলছে, বড়টা ছোটটাকে ঠেলছে, একবার ছোটটা বড়টাকে ঠেলছে। এবার দাদা দুইজনকে আটকে দিয়েছে। কিন্তু খুব মজা করেছে মনারা, ভীষণ এনজয় করেছে। ওরা তো উঠবে না জল থেকে, ঝর্ণার জলে দুবার করে যেতে হয়েছে, হচ্ছে না ওদের, একদম হচ্ছে না। এত মজা করেছে মনারা বন্ধুরা, সে আর কি বলবো।